রুটি মেকারে পারফেক্ট ফুলকো রুটি কিভাবে বানাবেন আজ তারই কিছু টিপস দিব। ছোট্ট ছোট্ট কয়েকটা স্টেপ ফলো করলে আপনারাও রুটি মেকারে পারফেক্ট রুটি বানাতে পারবেন ইনশাআল্লাহ। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো এখানে আমি আটা নিয়ে নিয়েছি। আমি যেহেতু ফিফটি ফিফটি বা ভুসির আটাটা খাই তো সেটাই নিয়েছি। চার পাঁচ কাপ নিয়েছি, তার সাথে স্বাদ মতো লবণ আর বলতে পারেন এক দেড় টেবিল চামচ তেল দিয়ে প্রথমে এটাকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। তেলটা খুব বেশি দিবেন না, খুবই অল্প পরিমাণে নিয়েছি। আসল যেটা সেটা হচ্ছে এই পানিটা। এই পানিটা অবশ্যই কুসুম গরম পানি নেবেন, তবে আঙুল ডুবানো যায় এরকম একটা পানি নেবেন, অনেক বেশি গরম নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে ঠান্ডা পানি দিয়ে এই ডোটা করবেন না, তাহলে দেখবেন আপনাদের রুটিগুলো পারফেক্ট হবে। আরেকটা জিনিস হচ্ছে এই যে ডোটা তৈরি করছেন, এটা প্রথম দিক থেকেই আপনারা এরকম পানি মিলিয়ে একটু আঠালো একটা ডো তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। মানে শুরুর দিকে যদি শক্ত করে ডো তৈরি করেন, তারপরে পানি দিয়ে নরম করেন, কিংবা প্রথমে পানি দিয়ে নরম করে ফেললেন, এরপরে আবার আটা দিয়ে শক্ত করলেন, ওই টাইপের হলেও দেখবেন রুটিগুলো ভালো হবে না। তো দেখেন আমি প্রথমে পানি দিয়ে এটাকে একেবারে প্যাচ প্যাচে করে নিয়েছি। যখন পারফেক্ট মনে হয়েছে তখন এটাকে খুব ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। এই ডোটা আপনারা যদি শক্ত করে তৈরি করেন তাহলে রুটি ভালো হবে না। আর নরমটা কতটুকু নরম রেখেছি সেটা আপনারা দেখে একটু বুঝে নেবেন। বেশ আঠালো প্যাচ প্যাচে একটা ডো তৈরি করেছি, মানে পিঁড়ি বেলুনে বেলতে গেলে দেখা যাবে যে এটা লেগে লেগে যাবে, ঠিক সেরকম একটা আটা। যাক, এটাকে আমাদের পনেরো বিশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিতে। আমি প্রথম রুটিটা দিয়ে দিচ্ছি, আর দেওয়ার সময় একটু পেছনের দিকে দিয়ে জাস্ট হ্যান্ডেলটাকে একটু নর্মালি চেপে ধরে রাখবেন পাঁচ ছয় সেকেন্ডের জন্য, তারপরে ছেড়ে দিলেই দেখবেন যে রুটিটা বেলা হয়ে গেছে। প্রথমে আমি এই ঢাকনাটা তুলে নিই। বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর একটু সাদাটে ভাব হয়েছে যখন, তখন এটাকে উল্টে দিয়েছি এবং দ্বিতীয়বার উল্টানোর পর এর উপর আমি আর ঢাকনাটা দিব না, কিছুক্ষণ ওয়েট করব। এটাকে আমি একটু পরপর দেখছিলাম, যখন দেখব যে নিচে ওই যে ছোট ছোট ফুলে ওঠা ওই জায়গার মধ্যে একটু খয়েরি খয়েরি ভাব বা একটু ছেকে এসেছে মনে হচ্ছে, ঠিক তখন আমাদেরকে উল্টাতে হবে এবং এ পর্যায়ে ঢাকনাটা আমি দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখেন রুটিটা নিজে নিজেই একদম ফুলকো হয়ে মেশিন থেকে বের হয়ে আসছে। এবার আপনারা চাইলে এটাকে আমার মতো আরেকটু ভেজে ব্রাউনও করে নিতে পারেন, চাইলে এমনিতেও নামিয়ে নিতে পারেন, এটা আপনাদের যার যার পছন্দ। তবে এই যে উল্টানোর সময়টা বা কতক্ষণ মেশিনে রাখবেন, এই জায়গায় যদি একটু ভুল হয় তাহলেও দেখবেন রুটিগুলো ফুলবে না, একেবারে শক্ত শক্ত চটি রুটির মতো হয়ে যাবে। তখন এগুলো খেতেও ভালো লাগে না, আর রুটিগুলো আসলে চিবানোও যায় না, খুবই শক্ত থাকে। এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলিনি, এই রুটিগুলো মেশিন থেকে নামানোর সাথে সাথে করবেন কি, একটা পাত্রের মধ্যে গরম টাওয়াল বা কাপড় দিয়ে রাখবেন, তার ভেতরে রেখে দিবেন। এগুলো বানিয়ে যদি আপনারা বাতাসে রেখে দেন বা বাইরে রেখে দেন, এই রুটি খুবই শক্ত হয়ে যাবে বা পরবর্তীতে আর খেতে পারবেন না। এই মেশিনে টপাটপ রুটি হয়ে যায়, মানে পনেরো মিনিটে আপনি তিরিশটার মতো রুটি বানাতে পারবেন। আমি একদিকে রুটিগুলো বানাচ্ছি, আরেকদিকে সবাইকে দিয়ে দিচ্ছি, সবাই গরম গরমই খেয়ে নিচ্ছে।
প্রথমবার প্রেস করার পর এই মেশিনটার ঢাকনা তুলবেন না, আবার যদি এটা বেশিক্ষণ রেখে দুপাশকেই শক্ত করে ফেলেন তাহলেও রুটি ফুলবে না। সেই কারণে আমি কোনটা কত সেকেন্ড রাখছি বা কতটুকু হলে উল্টাচ্ছি সেটাও বলে দিচ্ছি। বাসায় মেহমান যদি একটু বেশি হয়, আমি মেহমান এলেই এই মেশিনটা ব্যবহার করি। দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটেই আমি তিরিশ পঁয়ত্রিশটা রুটি অনায়াসেই বানাতে পারি। সিদ্ধ আটা রুটি হবে না, দেখা যায় যে ওই ডোটা দিলে মেশিন থেকে বের হয়ে যায় আর এরকম ছিঁড়ে ছিঁড়ে যায়, রুটি একেবারেই হতে চায় না।